একদিন পুরনো লাইব্রেরির ভিতর আরিয়ান খুঁজে পেল একটি শতাব্দী পুরনো মানচিত্র। তাতে লেখা, খজানা আছে এক গহীন জঙ্গলে। পরদিনই সে রওনা দিল। ঘন সবুজ জঙ্গলে ঢুকে গেল একা, হাতে ছিল শুধু মানচিত্র আর সাহস। হঠাৎ চারপাশে অদ্ভুত চিহ্ন দেখতে পেল সে, যেন কেউ আগে থেকেই জানত কেউ আসবে এই পথে। জঙ্গলের ভিতর গোপন এক মন্দির পেল সে। প্রাচীন মূর্তি, ঝোপে ঢাকা দরজা, যেন হাজার বছর কেউ পা রাখেনি। মন্দিরের সামনে হঠাৎ এক রক্ষক আত্মা উপস্থিত হল। তার চোখ জ্বলছিল আগুনের মতো। সে বলল, খজানা চাইলে সাহস ও সততা চাই। রহস্য উন্মোচনের পর খোলা দরজার ভিতর দেখা গেল সোনার খাঁচা, রত্নভাণ্ডার আর রাজকীয় মুকুট। খোঁজ শেষ হলো, কিন্তু গল্প শুরু হলো নতুনভাবে। আরিয়ান ফিরে এলো, তবে এখনো অনেক রহস্য জঙ্গলের ভিতরে লুকিয়ে আছে। হয়তো কোনোদিন আবার ডাক আসবে অভিযানে।
এরকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে বলবেন না।